একজন মাঝি স্রোতের অনুকূলে দাঁড় বেয়ে তিন ঘন্টায় চব্বিশ কিলোমিটার যেতে পারে। স্রোতের বেগ ঘন্টায় তিন কিলোমিটার হলে নৌকার বেগ কত এবং স্রোতের প্রতিকূলে চব্বিশ কিলোমিটার যেতে তার কত সময় লাগবে? সমাধান: মাঝি তিন ঘন্টায় যায় চব্বিশ কিলোমিটার, এক ঘন্টায় যায় চব্বিশ ডিভাইড তিন কিলোমিটার ইকুয়াল আট কিলোমিটার, অর্থাৎ অনুকূলে নৌকার কার্যকরী গতিবেগ ইকুয়াল আট কিলোমিটার ঘন্টা, অর্থাৎ প্রতি ঘন্টায় আট কিলোমিটার। আমরা জানি স্রোতের অনুকূলে নৌকার কার্যকরী গতিবেগ সমান নৌকার প্রকৃত গতিবেগ যোগ স্রোতের গতিবেগ। এইখানে স্রোতের অনুকূলে কার্যকরী গতিবেগ আমরা পেয়েছি আট কিলোমিটার বা আট সমান নৌকার প্রকৃত গতিবেগ যোগ তিন, যেহেতু এইখানে স্রোত গতিবেগ ঘন্টায় তিন কিলোমিটার দেয়া রয়েছে, বা নৌকার প্রকৃত গতিবেগ সমান আট বিয়োগ তিন, অতএব নৌকার প্রকৃত গতিবেগ সমান পাঁচ। আমরা জানি স্রোতের প্রতিকূলে নৌকার কার্যকরী গতিবেগ সমান নৌকার প্রকৃত গতিবেগ বিয়োগ স্রোতের গতিবেগ, বা নৌকার কার্যকরী গতিবেগ সমান পাঁচ বিয়োগ তিন। এইখানে নৌকার প্রকৃত গতিবেগ আমরা পেয়েছি পাঁচ এবং স্রোতের গতিবেগ পূর্বে দেয়া আছে তিন, অতএব নৌকার কার্যকরী গতিবেগ সমান দুই, অর্থাৎ নৌকাটি স্রোতের প্রতিকূলে এক ঘন্টায় দুই কিলোমিটার যেতে পারে। মাঝি স্রোতের প্রতিকূলে দুই কিলোমিটার যায় এক ঘন্টায়, এক কিলোমিটার যায় এক ডিভাইড দুই ঘন্টায়, চব্বিশ কিলোমিটার যায় এক গুণন চব্বিশ ডিভাইড দুই সমান সমান বারো ঘন্টায়। অতএব প্রতিকূলে চব্বিশ কিলোমিটার যেতে সময় লাগবে বারো ঘন্টা। উত্তর, নৌকার গতিবেগ সমান পাঁচ কিলোমিটার ঘন্টা এবং সময় লাগবে বারো ঘন্টা।